লোভ এবং মোহ জিনিসটা ভালো নয়। কারণ কি জানেন? তার বাস্তব উদাহরণ হলো এই যে আমরা মাছ ধরি, বড়শি দিয়ে মাছ ধরি, তাই না? তো বড়শির ডগায় দেখবেন যে একটা টোপ থাকে, চিংড়ি মাছ, পুঁটি মাছ অথবা কেঁচো অথবা আটা, এভাবে দিয়ে মাছ ধরে, তাই না? তো এই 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 কেঁচো, আটা, ময়দা, চিংড়ি মাছ বা শামুক অথবা অন্য কিছু যে আধার থাকে, আধার টোপ থাকে, এটা খাবার লোভে যখন মাছগুলো আসে তখন তারা ধরা পড়ে যায়। ধরা পড়ে যায় না? ধরা পড়ে যায়। তো ঠিক লোভ, মোহ, ক্রোধ, হিংসা এগুলো কিন্তু ক্ষতি করে, এটা আপনারা জানেন, তাই না? আমিও জানি। তো এই বিষয়টা খেয়াল রাখা দরকার। এইগুলো থেকে কিন্তু জান্নাতের সৃষ্টি। এটা হচ্ছে এগুলো মাছের বেলা গেল। আবার পাখিদের বেলা কী করে জানেন? ফাঁদ, ফাঁদ পাতে, বিভিন্ন ধরনের ফাঁদ পাতে, অনেক রকম ফাঁদ আছে, সিটে কল আছে, মাড়ই কল আছে, তারপরে চাপা কল আছে। এইভাবে অন্যান্য ফাঁদ ফাঁদ পাতে, ফাঁদের মাঝখানে কিছু ডাল, কিছু সরিষা দিয়ে রাখে, যাতে ওই সরিষার লোভে পাখিরা নিচে এসে খেতে যায় আর ধরা পড়ে যায়। এগুলো ফাঁদ, ঠিক আছে। তারপরে আরও অনেক ফাঁদ আছে, যেমন গরু। গরুকে আপনি যখন ধরবেন, ছুটে গেছে গরু, আলগা ফসল খাচ্ছে, তার স্বাস্থ্য ভালো হচ্ছে, কিন্তু এই গরুকে ধরার জন্য কী করে জানেন? আয় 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 আয়, ধামা, তারপরে পৈকা, এই জাতীয় কিছু পাত্র আছে, পাত্রের মধ্যেই এক মুঠি ঘাস দিয়ে ওই গরুকে ধরার চেষ্টা করে। এর মধ্যে কৌশল আছে। ছাগল, তাই না? মুরগি, আয় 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 করে টপ করে ধরে ফেলে, ধরার পরে তারে বাজারে নিয়ে বিক্রি করে দেয়। এগুলো ফাঁদ। তো দেখেন, বাস্তবে আসি আমরা, বাস্তবে আসি। পৃথিবীটা কিন্তু অনেক সুন্দর আর অনেক মধুময়। পৃথিবীতে অসংখ্য অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ, কিন্তু মানুষ এটা বুঝতে চায় না। মানুষ আরও চায়, আরও চায়, যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাহী, ঠিক না? এইভাবে এইভাবে মানুষের মধ্যে যে লোভ কাজ করে, এই লোভ থেকে এই টোপ পাতা হয়েছে, এই লোভ থেকে এই টোপের সৃষ্টি, এই জান্নাত জাহান্নামের সৃষ্টি। হ্যাঁ, এটা কি বিষয় যে কথা বললাম কে, এ কথা বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন যে আমরা যে কাজগুলো করি, আমরা যে কাজগুলো করি তার প্রতিফল কিন্তু আমরা সাথে সাথে পেয়ে যাই।
তবে কিছু কিছু আছে বড় বড় যেটা মানে যে কাজ আছে সেই কাজের প্রতিফল আমরা হয়তো পাই না, এটা হয়তো সৃষ্টিকর্তা দিবেন, তাই না? কোরআনে আছে যে ছোট ছোট যে পাপগুলো আছে সেগুলো আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু বড় বড় খাওয়া আছে সেগুলো ক্ষমা করা যায় না, হয় না আর কি। এরকম বিষয় কোরআনেও আছে। তো এই যে যে জান্নাত, জাহান্নাম, তারপরে হুরের যে হুর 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 গেলে মানে যে লোভ, এগুলো দেখায় মানুষকে কি বিভ্রান্ত করা হয়। হুম কর্মফল তো সুনিশ্চিত, তাই না? সুনিশ্চিত মানে কি আরও সুনিশ্চিত, এ ব্যাপারে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। মানে আমরা যেমন কর্ম করি সেরকম ফল আমরা পেয়েই থাকি, তাই না? তবে বড় বড় অতিমাত্রা যে কর্মগুলো আছে সেগুলোর ফল হয়তো আমরা পাই না, তাই না? এগুলো এতই বড় যে সেটা আসলে শোধ করার মতো না। এর সাথে বাস্তবের একটা মিল আছে। মনে করেন যে আমরা টাকা পয়সা লেনদেন করি, সারাদিন রাত চব্বিশ ঘন্টার টাকা লেনদেন করি লেনদেন করি, কিন্তু বড় মাপের যে মা টাকাগুলো, যেমন কোটি কোটি টাকা বা লাখ লাখ টাকা, এগুলোকে আমরা হাতে পকেটে রাখি সবসময় না। এটা কি চেকের মাধ্যমে আমরা লেনদেন করি, ঠিক না? চেকের মাধ্যমে লেনদেন করি। তো কিছু কিছু পাপ আছে যা ক্ষমার অযোগ্য, এবং কিছু কিছু পুরস্কার আছে যেটা আসলে হ্যাঁ পরিমাপে অনেক বড়। এই সমস্ত পুরস্কার কে দেবেন? সেই সৃষ্টিকর্তা দেবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। যেমন example is better than perfect. বড় বড় পুরস্কার আবার কি? বড় বড় পুরস্কার আমরা আবার অবাক হই, আরে বাবা এত বড় পুরস্কার আবার হয় নাকি? হ্যাঁ, বড় বড় পুরস্কার হয়। মনে করেন যে এই যে পাঁচ পাঁচ তারিখ, গত পাঁচ আট দুই হাজার চব্বিশ সালের যে ঘটনা ঘটে গেল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশ থেকে পালাই গেল, অসংখ্য পুলিশ মারা গেল, তাই না? র্যাবরা তো লুকাই ছিল, যাক। তো এগুলো কিন্তু তাদের প্রাপ্য ছিল। কারণ কি জানেন? তারা এই পুলিশেরা যা অত্যাচার করছে, হুম এটা সীমাহীন, এটা ক্ষমার অযোগ্য পাপ। এটার কিঞ্চিত মাত্র সৃষ্টিকর্তা দেখাই দিলেন, হ্যাঁ, যে এটা কি, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি যত বড় ত্যাগী আওয়ামী লীগ হন, যত বড় ত্যাগী বিএনপি হন, যত বড় ত্যাগী জামাত ইসলামের হন, তাই না, এই পাপের কোনো ক্ষমা হবে না। বোঝা গেছে বিষয়টা? কারণ কি জানেন, এই রাজনীতি কারা করে দেখবেন যে এই কিছু নেতারা আছে অসুস্থ মস্তিষ্কের, তারা করে কি চ্যাংড়া পোলাপান যেগুলো আছে, যুবক শ্রেণী যারা আছে, এদেরকে টোপ হিসেবে ব্যবহার করে, টোপ হিসেবে ব্যবহার করে। হ্যাঁ, তারপরে এই যে আমাদের চোখের সামনে যেগুলো ঘটে, মনে করেন যে পল্টনে ই আছে, সম্মেলন আছে, এই রাস্তার পাশে যারা ভ্যানে এই বেচে আলু, পটল, বেগুন, মূলা, সবেদা, তারপরে পেঁয়াজ, রসুন, চাল, তারপরে আপনার ওই সবজি, হ্যাঁ ভ্যানে করে আদা, তারপরে পেয়ারা, আমড়া, হ্যাঁ কদবেল, জাম্বুরা, কলা, কচু, এগুলো রাস্তায় বসে যারা, তাই না? স্থায়ী দোকানিরা কিন্তু খুব বেশি এটা যায় না। যারা অসহায় তাদেরকে বলে এই আজকে কাজ বন্ধ, সব পিক আপে ওঠো, পিক আপে করে তাদেরকে নিয়ে যায়। দেখবেন লুঙ্গি পরা, স্যান্ডেল আছে হয়তো বা স্যান্ডেল নাই, এমন অবস্থা, এদেরকে নিয়ে চলে যায়। এরা কিন্তু ওই এক প্যাকেট তেহারি বা বিরিয়ানির লোভে ওরা কী করে মিছিলে যায়, এরাই কিন্তু মারা যায়। হুম, দেখবেন যে নেতারা খুব কম মারা যায়, নেতারা খুব কম মারা যায়। আবার নেতাদের মধ্যেও কিছু আছে, মনে করেন যে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, তারপরে সাই নেতাকে হত্যা করা হলো, এসব অন্যায়, তাই না? অন্যায়। মানুষের ভুল ত্রুটি থাকবে, তাই না? তাকে তো অপমান করলেই যথেষ্ট, তাই না? বা তাকে হ্যাঁ মানুষকে বুঝাইয়া আস্তে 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 ওই পরিমাণ বুঝাইতে পারলে মানুষ কিন্তু আবার ফিরে আসে, তাই না? তো তাদেরকে কিন্তু ওই করা সম্ভব। কিন্তু এই হুজুগে কিছু মানুষ আছে যারা সমাজের জন্য অভিশাপ, এরা কিন্তু পরিবেশ নষ্ট করে, ওই লোভে পড়ে মিছিলে যায়। হ্যাঁ, মানুষ মনে করে আরে কি জানি হয়ে গেছে, তাই না? এরকম আর কি। তো যাই হোক, তো এই লোভগুলো কিন্তু ক্ষতি করে। আপনি দেখেন যে পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর, আর এই পৃথিবীতে আসতে পারাটা অনেক সার্থক। একজন একটা গান লেখছে যে মা এমনও মানব জনম, এমনও মানব জনম আর পাবে না, বারে বারে আর আশা হবে না, সাবধানে চলো মন হও হুঁশিয়ার, বেলা তো ডুবে যায় আসে অন্ধকার। এই মানব জনম বড় সার্থক জনম। এর মানে একদম বাস্তব একটা উদাহরণ দেই, আপনারা ভালো করে খেয়াল করবেন যে একটা কন্যা শিশুর যে ডিম্বাশয় থাকে, অর্থাৎ তার যে জরায়ুর দুই পাশে যে দুটো ডিম্বাশয় থাকে, এই ডিম্বাশয় প্রায় পাঁচ লক্ষের মতো ডিম্ব থাকে। হ্যাঁ, তো একটা মেয়ে যখন সাবালিকা হওয়া শুরু করে, প্রতি মাসে মাসিকের সময় হয়তো দেখলো ডাইন পাশ থেকে একটা ডিম্ব পরিপক্ক হয়, পরের মাসে বাম পাশ থেকে একটা ডিম্ব পরিপক্ক হয়, তারপরের মাসে ডান পাশ থেকে একটা ডিম্ব পরিপক্ক হয়, পরের মাসে বাম পাশ থেকে একটা ডিম্ব পরিপক্ক হয়। এভাবে একটা করে ডিম্ব পরিপক্ক হয়ে ডিম্বাশয় থেকে একটা ডিম্ব ধীরে ধীরে ডিম্ববাহী নালী দিয়ে আর জরায়ু পর্যন্ত আসতে আসতে তার সময় লাগে চোদ্দো দিন আঠারো দিন এরকম সময় লাগে। এই সময়ের মধ্যে যদি পুরুষের শুক্রকীট দ্বারা যদি এই ডিম্বটা নিষিক্ত হয়, তাহলে সেটা জাইগোট বা ভ্রূণ তৈরি হয়। ভ্রূণ মানে কি? বাচ্চা তৈরি হয়। এটা গড গিফটেড, মানে ঐশী প্রদত্ত, আল্লাহ পাক কর্তৃক এটা নির্ধারিত বিধান, নিয়ম। এখন এই যে যে ডিম্বটা, এই ডিম্বটা যদি এই আঠাশ দিন তো পরপর মাসিক হয়, যদি এই ডিম্বটা যদি পুরুষের বীর্য দ্বারা যদি নিষিক্ত না হয়, তাহলে কি বাচ্চা হয় না। বোঝা গেছে? এটা নিয়মের অধীন বিধান।
তো যেটা বলছিলাম যে এখন মনে করেন যে একটা মেয়ে বারো বছর বয়সে সে সাবালিক হতে যাচ্ছে, তো তার বিয়ে হলো যে আঠাশে বা তিরিশে বা বত্রিশে বা পঁচিশে বা বিশে, তাহলে এখানে তাহলে কত বারো আর আট, আট বছর গ্যাপ হয়ে গেল। আর যদি কোনো মেয়ে লেখাপড়া শেখে তাহলে দেখা যাচ্ছে বিয়ে শাদী একটু দেরিতে হয়, দেখা গেলো তার অনেক আঠাশ তিরিশে বিয়ে হলো, বত্রিশে বিয়ে হলো, তাই না? অনেক সময়ের ব্যাপার আর কি, জীবনের একটা মূল্যবান সময় কিন্তু নষ্ট হয়ে যায়। এখন কথা হচ্ছে যে এই যে যে ডিম্বগুলো, অসংখ্য ডিম্ব কিন্তু নষ্ট হয়ে যায়। তারপরে আবার কোনো কোনো মাসে একাধিক ডিম্ব কিন্তু পরিপক্ক হয়। হ্যাঁ, তো একাধিক একাধিক মনে করেন যে একটা মায়ের পাঁচটা সাতটা বা দশটা ডিম্ব পরিপক্ক হলো এক মাসে, তো এই দশটা বাচ্চা কিন্তু হয় না, কারণ ওই যে জরায়ুর যে ক্যাপাসিটি, ওই ক্যাপাসিটি যেটা, সেখানে ছোটো ছোটো বাচ্চা হতে পারে না, সেগুলো নষ্ট হয়ে যায়। তবে দুটো তিনটে চারটে পাঁচটা বাচ্চা হয়, এরকম তো আমরা জানি আর কি, এটা আর কি। এখন কথা হচ্ছে যে পাঁচ লাখ তো আর হয় না, তাই না? পাঁচ লাখ তো আর হয় না। তো পাঁচ লাখগুলো কী হয়, এগুলো সব ভ্যানিশ হয়ে যায়, ডিলিট হয়ে যায়, নষ্ট হয়ে যায় আর কি, ঠিক আছে। এই তো এই যে পাঁচ লক্ষ ডিম্ব থেকে দুই একজন মানুষ পৃথিবীতে আসতে পারে না, অনেক সৌভাগ্যের ব্যাপার। এগুলো নিয়ে আমরা ভাবি না, চিন্তা করি না। হ্যাঁ, ওই যে লোভ, ভিডিওর শুরুতে বলছিলাম যে লোভ, লোভ আমাদের মধ্যে ক্রিয়া করে, কাজ করে, বুঝছেন, এটা আর কি। তো এই লোভ থেকে আমাদেরকে পরিত্রাণ পাওয়া উচিত। আমি মাঝে মাঝে যেটা বলি যে ধর্ম যদি থেকে থাকে, জাপানিদের আছে, কারণ কি জানেন জানেন তারা কিন্তু তাদের জ্ঞানকে কাজে লাগায় এবং তারা ভালো আছে বটে। সেটা কীভাবে কাজে লাগায়? তারা বলে যে এই যে যে বাতাস, এগুলো হচ্ছে প্রাণ বায়ুরূপ, এই জন্য বাতাসকে তারা পবিত্র মনে করে এবং পানিকে তারা পবিত্র জ্ঞান করে, কারণ পানি থেকে সৃষ্টির সূচনা, এবং মাটিকে তারা পবিত্র জ্ঞান করে, কারণ মাটির সারাংশ খেয়ে আমরা বেঁচে থাকি। হ্যাঁ, এই জন্য সৃষ্টিকর্তা তাকে রাখছেনও ভালো। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা লোভ মোহ থেকে নিজেদেরকে দূরে রাখি। ধন্যবাদ সবাইকে।